হয়েছে, কটা হাসপাতাল হয়েছে, বলবে জয় জয় শ্রীরাম। বলবেন আপনার যে পনেরো লক্ষ টাকা দেওয়ার কথা ছিল অ্যাকাউন্টে আর দু কোটি চাকরি কটা হয়েছে, বলবে জয় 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 শ্রীরাম। প্রধানমন্ত্রী নির্বাচন করেছেন জয় শ্রীরাম বলার জন্য। আরে আমরা জানতাম রাজনৈতিক স্লোগান হয় বন্দে মাতরম, আমরা জানতাম রাজনৈতিক স্লোগান হয় জয় হিন্দ, আমরা জানতাম রাজনৈতিক স্লোগান হয় জয় জওয়ান জয় কিষান। তৃণমূল কংগ্রেস রাজনৈতিক স্লোগান দেয় জয় বাংলা, আর আপনারা বলেন জয় শ্রীরাম। কি দরকার ছিল শ্রীরামচন্দ্রকে টেনে আনার? শ্রীরামচন্দ্র বলেছে যে আমার নাম নিয়ে গিয়ে মুসলমান মারো। শ্রীরামচন্দ্র বলেছে যে আমার নাম নিয়ে ঘোটালা করো, দুর্নীতি করো। শ্রীরামচন্দ্র বলেছেন যে আমার নাম নিয়ে মানুষে মানুষে বিভাজন সৃষ্টি করো। ঈশ্বরের নামে রাজনীতি করতে গেছেন, স্বয়ং ঈশ্বর আপনাদের জামানত বাজেয়াপ্ত করে দিয়েছে। আমি আপনাদেরকে দাঁড়িয়ে এই মুহূর্তে বলে যাচ্ছি, এক থেকে দেড় বছর তার বেশি বিজেপি এনডিএ সরকার টিকবে না, টিকবে না।